নমস্কার, BANGLA bAZAR-এ সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত, এবং আজকের শীর্ষক মহাগটবন্ধন, এনডিএ পিছোচ্ছে, বিহারে পিকে এগোচ্ছে, কিন্তু কেন? বছর দুই আগে যখন পিকে তার জন সুরাজ যাত্রা শুরু করেছিলেন তখনই তিনি বলেছিলেন টার্গেট 2025 বিহার বিধানসভা নির্বাচন। হ্যাঁ, তিনি খুব ভালো করেই জানেন যে লিটমাস টেস্ট হলো নির্বাচন, সেটাই অগ্নি পরীক্ষা। 2 বছর আড়াই বছর ধরে যে প্রচার অভিযান করলেন, যেভাবে সংগঠনের ঘুঁটিগুলো সাজালেন, এবার তার পরীক্ষার সময়। এবং প্রাথমিকভাবে তার টার্গেট ছিল খুব সোজা, গোটা 25টা 30টা আসন জিতে একেবারে বসে বসে মজা দেখা। কারণ তিনি সাফ জানিয়ে দিয়েছেন তিনি কিন্তু কোনো জোটকে সমর্থন করবেন না। কথাটার মধ্যে যে ফ্যালেসি আছে সেটা হলো, ওনার ওই জন সুরাজকে কেউ যদি সমর্থন করে তাহলে তার শর্তে সমর্থন করতেই পারেন, সেই ব্যাপারে তিনি এখনো কার্ডটা মানে অপশনটা খোলা রেখেছেন। কিন্তু তা না হলে সরকার তৈরি হবে না। এক ত্রিশঙ্কু বিধানসভা ভেঙে আবার নির্বাচন এবং রাজনীতির নতুন সমীকরণে পিকে বলবেন যে এই যে দেখেছো, এরা সরকার তৈরি করতে পারে না, আমাকে সংখ্যা দাও, আমরাই সরকার তৈরি করব। আর পিকে সেই দ্বিতীয় কেন তৃতীয় নির্বাচন লড়ার রসদ নিয়েই মাঠে নেমেছেন। অনেকেই জন সুরাজকে, পিকে কে আপের সঙ্গে, কেজরিওয়ালের সঙ্গে তুলনা করতে চাইছেন, তারা ভুল করছেন। কেজরিওয়ালের মূল এজেন্ডা ছিল কংগ্রেসের দুর্নীতি, তার উন্নয়ন ছাড়া কোনো আদর্শগত বাধ্যবাধকতা ছিল না, আর তিনি সেইভাবে বিজেপি বিরোধিতা থেকে রাজনীতিতে উঠে আসেননি। সবচেয়ে বড় কথা হলো তার উত্থান এক এলিট সমর্থন ভূমি থেকে। পিকের ব্যাপারটা পুরোটা আলাদা। তিনি নিজেকে গান্ধীবাদী, আম্বেদকরপন্থী বলে চিহ্নিত করেছেন, আর সেই কারণেই তার বিজেপি বিরোধিতা বিশ্বাসযোগ্য হয়ে উঠছে। তিনি বিহারের মতো নন এলিট গ্রাম শহরের সাধারণ মানুষকে তার ক্লায়েন্টাল বেস হিসেবে বেছে নিয়েছেন। তিনি এমন কোনো অবান্তর ইজম, অবাস্তব ইজম বা অ্যাপলিটিক্যাল কথাবার্তা বলছেন না। আর তিনি তার ভিত্তিভূমি খুঁজে নিচ্ছেন বিজেপি, এনডিএ, নীতিশ, লালু, আরজেডি বিরোধী জায়গা থেকে। হ্যাঁ, যদি বিহারের রাজনৈতিক মানচিত্রের দিকে তাকান তাহলে এখন এটা খুব পরিষ্কার, রাইজিং ফোর্স কিন্তু পিকে, পিকে জন সুরাজ, পিছোচ্ছে আরজেডি, জেডিইউ, বিজেপি। এখন রাইজিং ফোর্স মানে কি? কেজরিওয়ালের মতো চমকপ্রদ জয়? না, তা হয়তো হবে না। হবে না কারণ বিহার এখনো জাতপাত, ধর্ম তার ঊর্ধ্বে উঠে জাত পাত ধর্ম বর্ণ নানান রকম, তার ঊর্ধ্বে উঠে নির্বাচন কেবল বিহারের উন্নয়ন, বিকাশ, শিক্ষা, স্বাস্থ্য, রোজগার নিয়ে রায় দেবার মতো জায়গাতে এখনো নেই। হ্যাঁ, কমছে সেই সংখ্যা, কিন্তু এখনো তার নির্ণায়ক। কাজেই এক উল্টে দেখুন পাল্টে গেছে গোছের ফল নিশ্চয়ই হবে না, কিন্তু মোট ভোটের 17-18% আর 25-30টা আসন যদি তিনি পেয়ে যান, তাহলে এরপরের নির্বাচনে বাম পিকে কংগ্রেসের জোটও দেখতে পারেন, বাম পিকে এমনকি কংগ্রেসের জোটও দেখতে পারেন। অন্তত বাম পিকে জোট তো নিশ্চিত হবেই। বামেরা মহাগঠবন্ধনে আছেন বটে, কিন্তু একটা অস্বস্তি নিয়েই আছেন। পিকের সঙ্গে থাকলে সেই দুর্নীতির অস্বস্তি থেকে মুক্তি পাবেন বলা যায়, কিন্তু সেসব তো পরের কথা। এই প্রেক্ষিতেই এবারে নির্বাচনে আসাটা যাক। Thanks to PK again, বিহারে এখন সবচেয়ে বড় ইস্যু রোজগার আর পলায়ন। পলায়ন মানে মাইগ্রেশন, পরিযায়ী শ্রমিক। আর বিহারের বেকারত্ব কেবল একটা নির্বাচনী প্রশ্ন নয়, বহু দশকের অর্থনৈতিক ব্যর্থতার প্রতিচ্ছবি। দীর্ঘদিন ধরে বিহার ভারতের অর্থনৈতিক মানচিত্রে দুর্বলতম অবস্থানে দাঁড়িয়ে আছে, যাকে বলে বিমারু স্টেট, পুয়ার স্টেট হয়েই রয়ে গেছে। তার প্রমাণ বিহার ভারতের মধ্যে সর্বোচ্চ সংখ্যক বহুমাত্রিক দরিদ্র মানুষের বসবাস। রাজ্যের মাথাপিছু আয় দেশের মধ্যে সর্বনিম্ন, যা সামগ্রিক অর্থনৈতিক দুর্বলতাকেই সামনে এনে ধরে। এমনকি অর্থনৈতিক বৃদ্ধির ক্ষেত্রেও বিহার জাতীয় গড়ের চেয়ে অনেক অনেক পিছিয়ে রয়েছে। 2012 থেকে 2011 21-22 সালের মধ্যে রাজ্যের জিএসডিপি বৃদ্ধি ছিল 5%, যেখানে জাতীয় গড় ছিল 5.6%। এই কাঠামোগত দুর্বলতার সঙ্গে যুক্ত হয়েছে তীব্র জনসংখ্যার চাপ। বিহারে জনসংখ্যার বৃদ্ধির হার জাতীয় গড়ের চেয়ে অনেক বেশি এবং জনঘনত্ব এবং তার নির্ভরশীলতার হার মানে ডিপেন্ডেন্সি রেশিও, একজন আয়ের ওপরে কতজন রোজগারের, একজনের রোজগারের উপরে কতজন ডিপেন্ড করেন, সেই রেশিও অনেক অনেক বেশি এবং সেটাই একটা বিরাট সমস্যা। রাজ্যের প্রায় 88% মানুষ এখনো গ্রামীণ অঞ্চলেই বাস করেন। এই বিশাল জনসংখ্যাকে পর্যাপ্ত পরিমাণে চাকরি দিতে চূড়ান্ত ব্যর্থ স্থানীয় অর্থনীতি, যার প্রধান কারণ হলো শিল্পায়নের তীব্র অভাব। রাজ্যের কর্মসংস্থানের মূল ভিত্তি এখনো কি? এখনো কৃষি 49.6% আর পরিষেবা ক্ষেত্র 28.9%, যেখানে ম্যানুফ্যাকচারিং বা শিল্প খাতে কর্মীর অনুপাত মাত্র 5.7%, মানে গোটা রোজগারের 5.7% ম্যানুফ্যাকচারিং সেক্টরে কাজ করে। শিল্পক্ষেত্রে এই দুর্বলতা প্রমাণ করে কেন বিহার তার শ্রমশক্তির বড় অংশকে ব্যবহারই করতে পারে না। ফলে জীবিকার তাগিদে বিপুল সংখ্যক যুবককে রাজ্য ছেড়ে পরিযায়ী শ্রমিকের কাজ করতে বাইরে যেতে হয়, যা বিহারকে ভারতের সর্বোচ্চ পরিযায়ী শ্রমিক পাঠানো রাজ্যে পরিণত করেছে। আবার বাংলার মতো এমনও নয় যে বহু পরিযায়ী শ্রমিক বিহারে কাজ করতে যায়। আমাদের এখানে কাজ করতে আসে বাংলায়, আবার বাংলা থেকে বাইরেও কাজ করতে যায়, ওখানে কাজ করতে কেউ যায় না, তার কোনো সুযোগই নেই। কিন্তু নীতিশের সরকার, ক্ষমতাসীন জোট নানান তথ্য ব্যবহার করে তাদের সাফল্য তুলেই তুলেই যাচ্ছে, তুলেই যাচ্ছে। যে সমীক্ষা বলছে 22-23 সালে বিহারের বার্ষিক বেকারত্বের হার নাকি ছিল 3.9%, যা জাতীয় গড় 3.2% থেকে সামান্য বেশি। এই হারকে সরকার অর্থনৈতিক উন্নয়নের একটা প্রতীক হিসেবে দেখাতে যায়। অন্যদিকে বেসরকারি সংস্থা যেমন Centre for Monitoring Indian Economy, CMIE, যার তথ্য অনেক বেশি দম আছে, অনেক বেশি বাস্তব ভিত্তি আছে, তাদের তথ্য একেবারে অন্য এক আলাদা ছবি তুলে ধরছে। সিএমআই এর রিপোর্ট বলছে নির্দিষ্ট সময়ে বেকারত্বের হার বিহারে 19.1% পর্যন্ত রিপোর্ট করা হয়েছে। কিছু কিছু সময়ে সিএমআই জাতীয় বেকারত্বের হার 8.3% দেখালেও বিহারের হার প্রায়শই জাতীয় গড়ের চেয়ে অনেক বেশি থাকে। আর এই তথ্য নিয়েই কাজিয়া চলছে। নীতিশ সরকার বলছে বেকারত্ব কমছে, বিরোধী দল এবং হতাশ যুব সমাজের মাঠের বাস্তবতাকে তুলে ধরার চেষ্টা করছে। তারা বুঝতে পারছে মাঠে কি অবস্থা। যে হতাশা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ রাজ্যের যুব সমাজ মোট ভোটারের প্রায় 20%, হ্যাঁ এটাই বিহারের হিসেব, 20% বেকার যুবক এবারে ভোট দেবে। তাদের কাছে বেকারত্ব একটা সংখ্যা নয়, চাকরির অভাবের কারণে তৈরি এক ধরনের গভীর মানসিক হতাশা, যা নির্বাচনী ফলাফলে বিরাট ভূমিকা পালন করতে চলেছে। কাজেই এবারের নির্বাচনে তিন খেলোয়াড় তিন তরফ থেকেই এই বেকারদের জন্য মাছ কুটলে মুড়ো দেবো, গাই বিয়োলে দুধ দেবো গোছের প্রতিশ্রুতি নিয়ে হাজির হয়েছে। বেকারত্বের ইস্যুকে কেন্দ্র করে সবচেয়ে বড় রাজনৈতিক হালচাল, একেবারে ওখানে অনেকে বলছে নাকি মাস্টার স্ট্রোক, আরজেডি নেতা তেজস্বী যাদব তিনি প্রতিশ্রুতি দিয়েছেন যে ক্ষমতায় এলে যে কোনো পরিবারে যে পরিবারে কোনো সরকারি চাকরি নেই সেই পরিবারে অন্তত একটা করে একজনকে সরকারি চাকরি দেওয়া হবে। এই প্রতিশ্রুতি শুধুমাত্র চাকরির কথা বলে না, এটা বিহারের যুব সমাজের একটা সরকারি চাকরির জন্য যে গভীর আকাঙ্ক্ষা তাকে সরাসরি স্পষ্ট করছে। এটা যুব সমাজের সেই হতাশাকে তুলে ধরছে বা তাকে অ্যাড্রেস করার চেষ্টা করছে বলা যেতে পারে। মানে শাসক দলের নগদ অর্থ সাহায্য করা, নিযুক্তি প্রকল্প চেয়ে, মানে স্বনিযুক্তি প্রকল্প চেয়ে অনেক বেশি শক্তিশালী স্লোগান হিসেবে মাঠে আছে এবং সাড়াও পাচ্ছে। কিন্তু সমস্যা হলো লালু প্রসাদের সরকার তো কমদিন বিহার শাসন করেনি, তখন কেন আসেনি এই স্কিম? তখন কি বেকারত্ব কম ছিল? এটা একটা নিছক নির্বাচনী প্রতিশ্রুতি এমনটাও ভাবছেন বহু যুবক। কারণ তেজস্বীর এই প্রতিশ্রুতির রাজনৈতিক আবেদন যত তীব্র হোক না কেন, এর বাস্তবায়নে রয়েছে ভয়াবহ গাণিতিক এবং আর্থিক চ্যালেঞ্জ। সমীক্ষা অনুযায়ী বিহারে প্রায় 2.5 কোটি পরিবার রয়েছে যাদের সরকারি চাকরি নেই। এবার 2.5 কোটি মানুষকে চাকরি দেওয়া, 2.5 কোটি পরিবারের একজনকে করে চাকরি দেওয়া অসম্ভব, গাণিতিকভাবে প্রশাসনিকভাবে অবাস্তব। অর্থনৈতিক দিক থেকে বিচার করলে দেখা যাবে বিহারের মতন এক রাজ্যে যার মাথাপিছু আয় দেশের মধ্যে সবচেয়ে কম এবং জিএসডিপি বৃদ্ধি জাতীয় গড়ের চেয়ে কম, সেখানে এত বিরাট সংখ্যক সরকারি চাকরি তৈরি করা এবং তাদের বেতন ভাতা মেটানো রাজ্যের সীমিত কোষাগারের ওপরে অসম্ভব চাপ সৃষ্টি করবে। এই প্রতিশ্রুতি কার্যকর করার জন্য পর্যাপ্ত বাস্তবসম্মত আর্থিক মডেল কোথায়?
তার মানে হলো এটা একটা রাজনৈতিক কৌশল, আর কিছুই নয়। হতেই পারে, কিন্তু ওই যে আশায় মরে চাষা, সরকার মাই বাপ, এমনটা তো করতেই পারে ভেবে কিছু ভোট তো ঘুরবেই। ওদিকে প্রশান্ত কিশোর তার পিকে মানে জনসুরাজ কর্মসূচির মাধ্যমে একটা দীর্ঘমেয়াদী অর্থনৈতিক পরিবর্তনের প্রস্তাব দিয়েছেন। পিকের মূল লক্ষ্য হলো রাজ্যের পরিযায়ী শ্রমিকদের ফিরিয়ে এনে স্থানীয়ভাবে কাজের সুযোগ সৃষ্টি করে ব্যাপক হারে এই যে পরিযায়ী শ্রমিক যাওয়া, পালিয়ে যাওয়া, সেটা বন্ধ করা। তার অর্থনৈতিক ভিশন মানে তিনি যে কথাগুলো বলছেন তা হলো কাঠামোগত পরিবর্তনের মাধ্যমে শিল্প বৃদ্ধি, দক্ষতা উন্নয়ন, কৃষির সঙ্গে যুক্ত গ্রামীণ কর্মসংস্থান তৈরি করা। পিকের উচ্চাকাঙ্ক্ষা হলো বিহারকে এক উৎপাদনশীল রাজ্যে পরিবর্তন করা, যাতে এটা ব্যাঙ্গালোর বা চেন্নাইয়ের মতো শিল্পাঞ্চলের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে। এই মডেলটা তাৎক্ষণিক চাকরির চেয়ে অর্থনৈতিক ভিত্তিকে মজবুত করার উপরে জোর দেয়। কিন্তু পিকের এই উচ্চাকাঙ্ক্ষী লক্ষ্যের সামনেও চ্যালেঞ্জ আছে। বিহারের ম্যানুফ্যাকচারিং সেক্টর অত্যন্ত দুর্বল, সেখানে মাত্র 5.7% শ্রমিক কাজ করে। এই দুর্বল বিনিয়োগ পরিবেশ, পরিকাঠামোগত অভাবের মধ্যে বেঙ্গালুরুর মতন শিল্প বিপ্লব ঘটাতে গেলে যে বিপুল পরিমাণে মূলধন আর নীতিগত সংস্কার প্রয়োজন, সেটা বিহারের নেই। তবে পিকের এই কথাগুলো বিহারের অর্থনৈতিক আলোচনাকে একটা উচ্চ একটা স্তরে নিয়ে গেছে। বেশ কিছু মানুষের মধ্যে যারা পড়াশুনো জানেন, যারা যারা এই নিয়ে ভাবনা চিন্তা করছেন, বিহারের অবস্থা নিয়ে ভাবছেন, তাদের কাছে একটা চিন্তার খোরাক জুগিয়েছে, যেখানে কেবল সরকারি চাকরি নয়, দীর্ঘমেয়াদী শিল্পায়ন গুরুত্ব পাচ্ছে, আলোচিত হচ্ছে। ওদিকে মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের দাবি করেছেন যে সাত নিশ্চয় পার্ট 2, সাত নিশ্চয় পার্ট 2 একটা প্রকল্প 2020 সালে তৈরি হওয়া, তাতে 50 লাখ যুবককে সরকারি চাকরি দেওয়া হয়েছে, কর্মসংস্থান দেওয়া হয়েছে এবং পরবর্তী 5 বছরে তাদের লক্ষ্য 1 কোটি। এবার মজা হচ্ছে কোথা থেকে এলো এই 50 লাখ বা 1 কোটি সংখ্যাগুলো? এই সংখ্যাগুলো হলো সরকারি চাকরি, নিয়োগ এবং কর্মসংস্থান। আচ্ছা, কর্মসংস্থান আর নিয়োগ এক জিনিস নয়, এটার সংমিশ্রণ। সরকারের দেওয়া আদতে সরকারি চাকরির সংখ্যা তুলনামূলকভাবে কম হলেও প্রায় 9,60,000 মতন চাকরি পেয়েছে, এটা ঘটনা। এখন 2025 সালের মধ্যে এটাকে 1.2, 12 লাখে নিয়ে যাওয়ার কথা বলছেন, মানে সরকারি চাকরি। আচ্ছা ঠিক আছে, 12 লাখও না হলো, কিন্তু আবার 1 কোটির ওধারে একটা টার্গেট করে দিয়েছেন। তাহলে 12 লাখ আর 1 কোটির মধ্যে যে গ্যাপটা 88 লক্ষের, সেটা কোথা থেকে আসবে? বাকি বিপুল যে সংখ্যক যেটা, সেটা কর্মসংস্থান এসছে স্বনিযুক্তি প্রকল্পের মাধ্যমে, যা একটা ধোঁয়াশা, যা সঠিক হিসেব নেই। নীতিশ সরকার সচেতনভাবে সরকারি চাকরি আর স্বনিযুক্তি প্রকল্পগুলোকে, শব্দগুলোকে গুলিয়ে দিয়ে একটা প্রচার চালাচ্ছে, মূলত তেজস্বীর ওই সরকারি চাকরি দেবার ঘোষণাকে সামাল দিতে। কিন্তু মানুষ তো অত বোকা নয়। কাজেই এমনকি নীতিশের জনসভাতেও চাকরি চাই প্ল্যাকার্ড নিয়ে বেকার যুবকেরা দাঁড়িয়ে থাকছেন। মানে তিন পক্ষ থেকেই ওই বেকার যুবকদের হতাশাকে সামনে রেখে নির্বাচনী প্রচার চালানো হচ্ছে, সেখানেও পিকে খানিকটা এগিয়ে, কারণ গত 50-55 বছর ধরে এই লালু নীতিশ রায় বিহার চালিয়েছে, সেখানে মাঠের নতুন খেলোয়াড় বেশ খানিকটা নতুন বেশি করে দৃষ্টি আকর্ষণ করছে, এটাও ঘটনা। তবে এই মুহূর্তে আর কিছু বলা না গেলেও এটা বলাই যায় যে নীতিশ অনেক অনেক পিছিয়ে। বিজেপিকে তার আসনগুলো ধরে রাখতেই সমস্ত এনার্জি দিতে হচ্ছে। বামেরা বিশেষ করে লিবারেশনকে বইতে হচ্ছে লালু তেজস্বীর দুর্নীতির দায়। কংগ্রেস বিহারে 8-9% ভোট পায়, এবারে তার বেশি কিছু পাবে না। পিকের জনসুরাজ 18-19% ভোট পাওয়ার দিকে এগোচ্ছে এবং সেই হিসেবে জনসুরাজ রাইজিং ফোর্স। যদি এবারের নির্বাচনে কোনো ফয়সলা না হয়, যদি এবারের নির্বাচন একটা ত্রিশঙ্কু বিধানসভা তৈরি করে ভেঙে যায়, তাহলে লিখে রাখুন, নেক্সট যে বিধানসভার ভোট হবে সেখানে জনসুরাজ হচ্ছে গিয়ে একেবারে সবচেয়ে আগে এগিয়ে থাকা একটা ফোর্স হিসেবে উঠে আসছে। আজকে এই পর্যন্তই, ভাবতে থাকুন, এরপরেই বিহারের ভোটের পরেই আমাদের ভোট এবং এর বহু ইস্যু আমাদের এখানেও এসে হাজির হবে, সেগুলো নিয়ে আলোচনা করা যাবে। আপাতত এই পর্যন্তই। ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।